Debika Muni ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করছি আমাদের বাড়ির মনসা ঠাকুরের পুজো। এখানে মা মনসার ঘট স্থাপন আর মা মনসা বসবে, আর আমি এখানে ছোট্ট করে একটু আলপনা দিয়ে নিয়েছি। এবার আমি ঘটের মধ্যে তেল সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নেব। আমার মঙ্গল চিহ্ন এঁকে নেওয়া হয়ে গেছে ঘটে। এবার আমি গোলাটার মধ্যে এখানটায় ঘট বসবে, এটার মধ্যে তেল সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নেব। সিঁদুর দিয়ে আমার মঙ্গল চিহ্ন আঁকা হয়ে গেছে। এবার আমি ডাবের মধ্যে মঙ্গল চিহ্ন এঁকে নেব। ডাবের গায়ে আমার মঙ্গল চিহ্ন আঁকা হয়ে গেছে। আম সরাতেও আমি একটু একটু করে সিঁদুর লাগিয়ে নিলাম। গঙ্গার জল ছিটিয়ে মা মনসাকে বসিয়ে দিয়েছে। এবার এখানটাতে ঘট স্থাপন করা হবে। এই মাটিগুলো নিয়ে তিলকাঠি লাগানো হবে। এখানেও আমি একটু একটু করে সিঁদুর লাগিয়ে দিচ্ছি। এবার মাকে সিঁদুর পরিয়ে দেব। এবার মাকে মালা পরিয়ে দিচ্ছি। এসো সচন্দন গন্ধপুষ্প শ্রী মনসা দেব্যই নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প শ্রী মনসা দেব্যই নমঃ। ঘরটিতে গঙ্গার জল পূর্ণ করে নিচ্ছি। দিয়ে দিলাম। এবার আমি ঘরটি বসিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম 16 আনা। এবার আমি ঘরটি বসিয়ে দিচ্ছি।
এবার আমি ডাব বসিয়ে দিচ্ছি। দিলাম লাল চেলি, শাখা পলা দিলাম, মালা, তিলকাঠিতে সিঁদুর দিয়ে দিচ্ছি। তিলকাঠি বসিয়ে দিচ্ছি। কাঠিতে লাল সুতো দিয়ে দিচ্ছি। এবার আমি মা মনসাকে পদ্ম ফুল দিয়ে দিলাম চন্দন সহযোগে, আর এটা দিয়ে দিচ্ছি ঘটের মধ্যে। এতে গন্ধ পুষ্প। মা মনসাকে বসার জন্য আমি আসন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে 5 পোয়া দুধ, কলা, ডাবের জল। মা মনসাকে একটি তাল দিতে হয়, তাই আমি তালের মধ্যে সিঁদুর লাগিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে 5 রকম ফল, তাতেও আমি একটু করে সিঁদুর লাগিয়ে নিয়েছি। এখানে চালের নৈবেদ্য, তার উপর আছে নারকেল, খেজুর, কলা আর গুড়। দিয়েছি এখানে পঞ্চমিষ্টি আর দই। দিয়েছি এখানে ফল। এবার আমাদের পুজো শুরু হবে।
ওম নাম চন্দনগন্ধ পুষ্পং ওম নাম ওম নামে ওম নাম পরিবারায় ওম সপরিবারায় ওম সপরিবারায়। এতৎপাদ্যং ওম।
মনসা দেবীর ধ্যান। ওং দেবী মন্নাং মোহিনাং শশধর বদনাং চারুকান্তিং বদনাং হংসারূঢ়া মুদা রম রুনিত বসাং সেবিতাং সিদ্ধিকামৈ শ্রেয়াসাং মণ্ডি টাঙ্গিং কনকমনি গণৈনাগ রত্নৈ বন্দেহং ষাষ্ঠনাগ মূর কুচযুগলাং ভগিনীং কামরূপাম। প্রণাম মন্ত্র। ওং অস্তিকস্য মুনিমার্তা ভগিনী বাসুকিস্ততা জরাৎকারু মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। সুনিহি বৃক্ষে আহ্বান। আগচ্ছ বরদে দেবী সর্বকল্যাণকারিণী সুনিহি সাক্ষাং সমারোহ তিষ্ঠ পূজা করমাহম। তাহার পর অষ্টনাগের পুজো করব। অষ্টনাগ যথা অনন্ত, বাসুকি, পদ্ম, মহাপদ্ম, তক্ষকুলির, কর্কট, শঙ্খ অষ্টনাগ প্রতীকিত। পদ্মপুরাণ অর্থাৎ অনন্ত, বাসুকি, পদ্ম, মহাপদ্ম, তক্ক, কুলির, কর্কট, শঙ্খ এগুলোই অষ্টনাগ। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা। এবার হাত জোড় করে নিজের মনস্কামনা বলে পুজো সম্পূর্ণ করলাম। আশা করব আমার আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো ও শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় মা মনসা। ধন্যবাদ।